দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। কাহারোল হাটে রয়েছি, দেখছেন এই যে এই গরুটি নিয়ে টানাটানি, সরি আমরা রয়েছি সেতাবগঞ্জ হাটে। আর এই গরুটি নিয়ে কিন্তু দেখছেন যে টানাটানি চলছে, হয়তো কিছু টাকার জন্য গরুটি আটকে আছে। আর আপনারা জানেন যে সপ্তাহে একদিন সোমবারে হাট বসে, আজ সোমবার ৯ অক্টোবর 2023। এ ভাই কি হয়েছে ভাইয়া? হয়েছে, হইলো, বিক্রি হইলো? দেখছেন। আচ্ছা এটা, এ ভাই দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান, কিনছেন না বিক্রি করছেন?
ভাই এটা আমরা কিনছিলাম,
দেখলাম যে টানাটানি চলছে, টানাটানি চলছে মূলত।
টানা টানা চলতেছে কি গরুটা আমি নিছি
কত টাকায়?
এটা 73,000।
73।
হ্যাঁ, ওর মনে হয় ওই দামে ফের আরো অন্য একটা বিক্রি হচ্ছে, আমি নেবো।
ওনারা, ও আচ্ছা, এই জন্য দুইজনের মধ্যে টানাটানি করতে করতে নিয়ে চলে আসলেন।
হ্যাঁ,
73, শাহিওয়াল সার বাচ্চা। কয় দাঁত? কয় দাঁত? কয় দাঁত? এই কি কে নিল?
আরে হোক, গরু পাইলে
হ্যাঁ চাচা আপনি নিলেন? কত দিয়ে?
74।
74। ও পরে 73 73 বলতে বলতে 1000 বাড়ে গেল। দেখছেন 73-এ বিক্রি হয়ে গিয়েছে, কাস্টমারও বেড়ে গেছে। অবশেষে 1000 বাড়াই দিয়ে 74,000-এ কিন্তু এই গাভীটি কিনে নিয়েছে। চলেন আরো কিছু গাভী দেখাবো আপনাদের, সাথে থাকুন। ভাইয়া এটা কি অবস্থা ভাইয়া? বাজার খারাপ। কত চাচ্ছিলেন দাম গাই বাচ্চায়? 62। কত বলে? কত বলে? 55। বেচা কেনার দাম লাস্ট? 60 ভাঙানোর কোনো সুযোগ নেই, মানে 60-এ দিবেন। জোয়ান জোয়ান গাভী, 6 দাঁত, সেই সাথে বকনা বাচ্চা। ভাইয়া এটার কি অবস্থা? এটা কত দাম?
দাম চাইলে তো ভাই 72,
কত বলে ভাই?
63, 62,
63 62। আর বেচা কেনার দাম?
65।
65। বকনা বাচ্চা,
হ্যাঁ, আরিয়া
আরিয়া বাচ্চা, 65 হলে বিক্রি করবেন। আজকে বাজারে কি অবস্থা বলেন তো?
আজকে বাজার খারাপ, গাড়া কম।
বাজার খারাপ, গ্রাহক কম। আর এটা সর্বশেষ 65,000 হলে বিক্রি করবে।
কার আপনার? আরিয়া বাচ্চা, গাই বাচ্চায় দাম কত? 85। কত বলে? কত বলে?
অনেক অনেক রকম দাম বলে, কেউ কেউ 70,
70 72। আর আপনি লাস্ট কত চেয়েছেন?
আমি তো লাস্ট চাইছি কাটা 80,000।
কাটা মানে কত? 80 কি হবে?
ঠিক সেটা।
আর একটু কমবে না? বয়স? বয়স দুই দাঁত। দুধ কেমন? 200-এর মতো হয়। ভাই এই গাই বাচ্চা কত চাচ্ছেন? 65, 75। ওরে বাবা, এটা কি বিক্রি হলো?
খালি গোটার দাম বেশি।
ও দাম চলছে। কত বলছে ভাইয়া?
62, 65।
62, 65। আর বেচা কেনার দাম লাস্ট? 70। বয়স? বয়স 6 দাঁত, আর সে সাথে আরিয়া বাচ্চা।
মুই কোয়াজু গোটা নিয়ে যা, গোটা দুধ পাবো গ্যারান্টি। এ ভাই এটা কোয়া 65 কোয়া ভাই।
65।
আমরা
কত করলেন? 65। আর আপনি কত চাইলেন? কত চাইলেন?
65, 65 কোয়া ভাই।
আপনি কত চাইলেন?
আমরা চাইছি 80,000 ভাই।
80,000।
2000 কম চাইছি।
2000 কম 80। আর 65। বকনা বাচ্চা আর গাভী।
দাম কোয়া গোটা কয়েক দিলাম।
ভাই কি অবস্থা বলেন?
ভাই ভালো আছেন?
ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে তিনটা।
কেনা বেচা
কেনা বেচা দুটা করছি, একটা।
দুটো করছেন, একটা আছে। এটা কত চাইছেন? কাস্টমারে কত বললো?
কাস্টমার বলছে আপনার 58 59।
58 59। লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
আর আপনার 100 হলে দিয়ে দেবো।
61 হলে। আচ্ছা আমাদের বলেন তো গাই বাচ্চা সর্বনিম্ন কত টাকায় কেনা যাবে?
সর্বনিম্নে 45 যাবে না, 50-এর ভিতরে পাওয়া যাবে।
45-এ যাবে? 50? 50-এর ভিতরে পাওয়া যাবে সর্বনিম্ন।
এটা সর্বনিম্ন,
বাচ্চাটা কি আরিয়ানা বকনা হবে?
বাড়তি হবে।
বাচ্চি হবে।
আচ্ছা,
এরকম যদি কেউ 50টা নিতে চায়
50টা যদি নিতে চায় নিতে পারবে, নিতে পারবে।
নিতে পারবে। কোন হাটে সব থেকে বেশি পাওয়া যাবে?
সবচেয়ে আপনার কাহারোলিতে পাওয়া যাবে, আপনার খোঁচাবাড়িতে পাওয়া যাবে।
আর আপনার কাছে এই ধরনের গরু থাকে?
থাকে, অনেক সময় থাকে আমাদের।
আচ্ছা, তো মোবাইল আছে আপনার?
জি আছে, 01760 586 586 374।
তাহলে একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ, 01760 586 374। তাহলে এটা লাস্ট কত হলে দিবেন?
লাস্ট আমার 61 হলে দিয়ে দেবো।
61। আর আছে ওটা? ওটা কত হলে দিবেন লাস্ট?
ওটা আমার 58 হলে দিয়ে দেবো।
এটা 58।
হ্যাঁ, বাচ্চা আরিয়া, আরিয়া।
আরিয়া না বকনা? আরিয়া। 58,000 হলে এটা বিক্রি হবে। গাভীটা কয় দাঁত? 6 দাঁত। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। এ ভাইয়া কততে বিক্রি হলো?
65।
আরে কততে বিক্রি হয়েছে? কে কিনলো? কে কিনলো? আসসালামু আলাইকুম। আপনারা কিনলেন কত দিয়ে? 65। পুষবেন? পুষবেন, পুষার জন্য। দেখি দেখি। হ্যাঁ, 65,000-এ এই যে গাভী, আর এই যে ক্রস জাতের গাভী, ক্রস জাতের বকনা বাচ্চা বিক্রি হয়ে গেছে। লেখালেখি চলছে ওখানে দেখছি। তো দর্শক শ্রোতা সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।